দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। পাহাড় থেকে সাগর, আমাদের রাজ্যের প্রত্যেকটি রক্তদান সংগঠনের সম্মিলিত ইচ্ছা একটাই, আমাদের রাজ্যের সবকটা রক্তদানের যে কেন্দ্র, ব্লাড সেন্টার, তার ভাণ্ডারকে পূর্ণ রাখব। তেইশটা জেলার চারশো প্রতিনিধি এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরাখণ্ড, এই রাজ্যগুলো থেকেও প্রতিনিধি এসছেন। আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছি যে আমাদের দেশে একটা রক্তদানের আইন প্রয়োজন, যাতে করে যাতে রক্তের কারবারকে বন্ধ করা যায়। আমরা চাইছি যে আমাদের দেশের রক্তদানের হার আরও বৃদ্ধি করতে, সেই কারণে সম্মেলন এবং এই সম্মেলনে সমবেত হয়েছেন অসংখ্য স্বেচ্ছাসেবী, যারা একটাই তাদের লক্ষ্য, রক্তদানের হার বৃদ্ধি করা। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আমরা যে সম্মেলন করছি তার আয়োজন করেছে Birbhum voluntary blood donor association, আয়োজন করেছে প্রত্যাশা তোমার আমার সবার Shahid Saju memorial society, West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন, নমস্কার, কৃতজ্ঞতা, আদাব জানাই।
একটা।
এবং আমরা বলি যে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে যার উদ্যোগ এবং সহযোগিতা আমরা সবথেকে বেশি পেয়েছি তিনি আর কেউ নয়, আমাদের এই জেলা রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কাণ্ডারি এবং আমাদের বীরভূম জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়। আমরা তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই সম্মেলন থেকে পরবর্তী যে সম্মেলন অনুষ্ঠিত হবে, আমাদের একটাই লক্ষ্য, আমরা গোটা পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে দেড় লক্ষ রক্ত ইউনিট সংগ্রহ করব এবং এই শপথ সংগ্রামকে নেওয়ার জন্যেই আমাদের আজকের এই মহতী পদযাত্রা।
একটা বিষয় লক্ষ্য করা যায় যে হসপিটালের দালাল চক্র এই রক্ত রক্ত নিয়ে এবং পাশাপাশি রোগী মৃত্যু পর্যন্ত হয়, সেগুলা কিভাবে আপনারা ইয়ে করছেন?
মনে রাখতে হবে, আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত ছেলেরা মেয়েরা রক্তদান করতে সক্ষম, কিন্তু দুঃখের হলেও স্বাধীনতার ছিয়াত্তরটা বছর পরেও আজও সংখ্যাগরিষ্ঠ মানুষ রক্তদান করে না। আর এই রক্তদান করে না বলেই মানুষকে মানুষকে বাঁচাবার জন্যেই রক্ত দিতে হয়। চাহিদার যোগানে ফারাক থাকে বলেই দালাল রাজ থাকে। যদি মানুষ স্বতঃস্ফূর্ত এগিয়ে এসে রক্তের ভাণ্ডার পূর্ণ করে দেয়, মানুষ চাইলেই যদি রক্তের যোগান পেয়ে যায়, তাহলে কিন্তু দালাল রাজ থাকবে না। আর সেই কারণেই সম্মেলন করে আমরা বলছি যে দালাল রাজকে যদি হাঁটাতে হয় তাহলে রক্তদানের হারকে বৃদ্ধি করো। আর মানুষের রোগীর মৃত্যুর ঘটনা, আমরা তো চাই যে বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করুন, বিয়ের আগে জেনে নিন আপনার পাত্র এবং পাত্রীর কোনো রোগ আছে কিনা, তাহলেই কিন্তু তিরিশ শতাংশ রক্তের সাশ্রয় আমরা করতে পারবো। বিয়ের আগে যদি থ্যালাসেমিয়া রোগের পরীক্ষা আমরা করে নিতে পারতাম, তাহলে ভারতবর্ষে এত দুঃখ কষ্ট থ্যালাসেমিয়া রোগীদের হতো না। সেই জন্য এই আবেদন নিয়ে আমরা পথটা চলতে চাই, পরিক্রমা করতে চাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal Voluntary Blood Donor Society.